জামাত ইসলামকে ভোট দিবে। জেল আসুক, জুলুম আসুক, যত কিছু আসুক, টাকার বস্তা আসুক, তারপরেও কি জামাত ইসলামের বাইরে কাউকে ভোট
দেবে না।
দেবে না।
এরা হলো আদর্শিক ভোটার, ঠিক নেই কথা?
যে।
2 নম্বর ভোটার হলো বন্ধু ভোটার। আমাদের কিছু ভোটার আছে যারা কি আমগুলোরও সম্পর্ক রাখে, আবার কি বিএনপির লোক বা অন্য দলের লোক কি সম্পর্ক আমরা ভালোবাসে, আবার মনে করে জামাত ইসলাম কি ক্ষমতা আইব কি আইব না, একটু দোটানা অবস্থা আর কি, বুঝলেন?
ভালো ভালো সম্পর্ক। হ্যাঁ, জি।
এদেরকে যদি আমরা বুঝাইতে পারি ইনশাআল্লাহ বাংলাদেশে 5ই আগস্টের পরে বাংলাদেশ জামায়াতে ইসলামী যেভাবে দেশের জন্য কাজ করেছে, ইসলামের জন্য কাজ করেছে, দেশের কঠিন পরিস্থিতিগুলোতে কাজ করেছে, অতীতে তারা যে সকল এমপি ছিল, মন্ত্রী ছিল, তারা যেভাবে কাজ করেছে বুঝাইতে পারি, এই বন্ধু ভোটার গুলোও আমাদের পক্ষে ভোট আসবে ইনশাল্লাহ।
চলে আসবে।
তাহলে দুই ধরনের কথা বলছি, একটা হলো আদর্শিক ভোটার, একটা হলো কি ভোটার?
বন্ধু ভোটার।
বন্ধু ভোটার। আর একটা ভোটার হলো নিরপেক্ষ ভোটার। হেতারা হলো অবস্থা বুঝে কোন দিকে মেঘ যায়, হেতারা কি
এদিকে
চাই চাই ওদিকে, পাতলা যাবো এদিকে।
এদিকে আছে না, এদিকে যাইব।
যে।
এরা অবস্থা বুঝে কি কোপ মারে। হ্যাঁ, এদেরকে কি এখন থেকেই আমাদের পক্ষে নিয়ে আসতে হবে যে ভাই ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামী দিনের এই আলেম ওলামারা একত্র হচ্ছে ইনশাল্লাহ, শুধু জামাত ইসলাম নয়, আলেম ওলামারা একত্রিত হয়ে ইনশাল্লাহ এবার ইসলামের বিজয় হবে ইনশাল্লাহ।
জি।
ইনশাআল্লাহ।
এভাবে এদেরকে বুঝাইতে পারলে এরাও কি আমাদের পক্ষে ভোট দিবে।
আসবে,
সর্বশেষ আরেক ধরনের ভোটার আছে, এরা হলো বিরোধী ভোটার। হ্যাঁ, এরা হলো ফ্যাসিস্ট, কঠিন আওয়ামী লীগ অথবা কঠিন অন্য কোনো দলের। এরা কি কোনোভাবে আসার সম্ভাবনা কম, তারপরে এদের জন্য দোয়া দরকার আসেনি, দোয়া আমরা অব্যাহত রাখবো, চেষ্টা চালিয়ে যাবো।
করব। যে।
এই চার ধরনের ভোটার আমরা যদি প্রত্যেকে চেষ্টা করি, প্রত্যেক মাসে আমি ওই যে আমার বন্ধু ভোটার, নিরপেক্ষ ভোটার যারা আছে, কমপক্ষে একজন জামাত ইসলামের পক্ষে, এবার নির্বাচনে কারে ভোট দেবে, কইব যে এটা তো গেছেই, যেটা স্বৈরাচার, এটা তো দেওয়ার প্রশ্নই নেই। আরেকটা দেওয়ার চিন্তা করছিলাম, আরেকটা দল তারা এমনই যা শুরু করছে, সামনে কি করবো আল্লাহ ভালো জানে, চিন্তা ভাবনা করতেছে।
যে।
তো আপনি বলবেন যে কি, আর দেখেন না, দেশের জন্য ইসলামের জন্য যারা কাজ করে, জীবন দিয়েছে দেশের জন্য, ইসলামী দল বাংলাদেশ জামাত ইসলামের কথা শুনে নিলাম, হ্যাঁ বঞ্চিত, হেতার পক্ষে তো কেউ কয় আবার কেউ কয় না, না তাদেরকে এবার আমরা ভোট দেবো। এভাবে যদি কথা বলি আমাদের পক্ষে একটা গণজোয়ার সৃষ্টি হতে পারে কিনা?
যে।
যে দলের লোকেরা দুর্নীতি করে নাই, দুইজন মন্ত্রী ছিল, যখন চার দলীয় জোট সরকার ক্ষমতা থেকে বিদায় নিয়েছে, এই মন্ত্রীদের বিরুদ্ধে, এমপিদের বিরুদ্ধে এক পয়সা দুর্নীতি মাইক্রোস্কোপ যন্ত্র দিয়েও কি বাইর করতে
পাই নাই,
পারে না।
নাই।
পারে নাই। এই ধরনের লোকদেরকে আমরা ভোট দেব।
জি
যে।
এভাবে পারবো না উৎসাহিত করতে?
জি।
যে।
সম্মানিত ভাই, এভাবে যদি আমরা কাজ করি, নির্বাচনটা হইলো একটা জুয়ার মতো। জুয়া যে কোন সময় এটা যে ইয়া উঠে, এটা কি বলা যায় না।
জি না।
আমরা যদি জুয়ারটা উঠাইতে পারি, দেখবেন যে লাস্টে যায় আমরা কি জয়যুক্ত হয়ে গেছি
জয়যুক্ত হবে।
ইনশাআল্লাহ।
তো আমরা সেই জোয়ার উঠাইতে পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
না, আজকে ঈদ পুনর্মিলনী করলাম, একটু ভালো ভালো কথা শুনলাম, মনটা ভালো লাগলো, এরপরে ঘুম দিলাম, মাশাআল্লাহ দিলে নির্বাচনের দিন আবার উঠলাম, কি বলেন? না, কাজ করতে হবে, কি বলেন?
বলতে হবে।
কাজ করলে ইনশাআল্লাহ আল্লাহ কি বিজয় দিবে?
জি।
একটা আরবিতে প্রবাদ বাক্য আছে, "আস-সা'য়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ।" চেষ্টা আমাদের পক্ষ থেকে, আর সফলতা হলো কার পক্ষ থেকে?
আল্লাহ থেকে।
আমরা চেষ্টা করবো, বিজয় দিবে কে?
আল্লাহ।
আল্লাহ তাআলা। সর্বশেষ আরেকটা কথা বলে শেষ করছি। আমাদের।